এক বনে বাস করত এক টুনি আর টোনা। টোনাটি ছিল খুবই অলস প্রকৃতির, তাই তাদের মধ্যে সারাক্ষণ ঝগড়া বিবাদ লেগেই থাকতো। একদিন টুনি বলল, যদি আমার জন্য কিছু না করতে পারো তাহলে তুমি তোমার কথাই ভাবো, তোমার নিজের জন্য কিছু তো করো। সারাদিন বাসায় শুয়ে শুয়ে তুমি দিন কাটাও, আমি একা কিভাবে সবকিছুর দায়িত্ব নিব? তুমি না ডিমগুলো দেখে রাখো, না খাবার খুঁজে আনো। এখন আমি কি করব? এই ডিমগুলোকেই দেখে রাখবো নাকি খাবার খুঁজে আনবো? এভাবেই টুনির প্রতিদিন টোনার সাথে লড়াই চলতো। টুনি টোনাকে সব সময় বোঝানোর চেষ্টা করত, কিন্তু টোনা এগুলোর কোনোটাকেই কানে নিত না।
আমি এখন অনেক জোয়ান, আমাকে দিয়ে এসব কোনো কাজ হবে না। শুধু শুধু আমার সাথে চিল্লাচিল্লি বন্ধ করো, আমার কাউকে প্রয়োজন নেই।
একদিন তুমি অনেক পস্তাবে, যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন আমাদের বাচ্চারাই তো আমাদের দেখাশোনা করবে। তোমার কারণেই প্রথম দুটি ডিম চিল খেয়ে নিয়েছে, কিন্তু এইবার আমি শুধু আমার জন্যই খাবার খুঁজে আনবো। তুমি নিজেই নিজের খাবার খোঁজার ব্যবস্থা করো, আমি আমার পুরো সময়টা আমার ডিমের মধ্যে কাটাবো। টুনি তখন সারাদিন খাবার খুঁজে খুঁজে খেত আর বাসায় ফিরে তার ডিমগুলোকে দেখে রাখত, কিন্তু তার স্বামী টোনা কোনো কিছুতেই তাকে সাহায্য করত না। ডিম থেকে বাচ্চা আসার সময় হয়ে গিয়েছে, আমার মনে হয় আর বেশি দিন নেই, বাকি দিনগুলো আমাকে ডিমে বসেই থাকতে হবে। তুমি আমার কথা শোনো, খাবার খুঁজে আনো আর তোমার পরিবারকে বাঁচাও। তখন টোনা খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ল, কিন্তু সে তো অনেক অলস ছিল, তাই সারাদিন নদীর ধারে মজা মাস্তি করে আবার বাসায় ফিরে আসলো। টুনি তখন বলল, আমার জন্য কিছু এনেছো?
না, কিছুই আনি নাই। যে কটা দানা আমি পেয়েছি সেগুলো আমি নিজেই খেয়ে ফেলেছি।
টুনি অনেক খুশি হয়ে ডিমে বসেছিল আর ভেবেছিল তার স্বামী তার জন্য খাবার নিয়ে আসলেই খাবার খেয়ে খিদা মেটাবে, কিন্তু সে খালি হাতে ফিরে আসে। আমাকে কিছু একটা করতে হবে, আমার বাচ্চাদের বাঁচিয়ে রাখতে হলে আগে আমি নিজেকে বাঁচাতে হবে। বেচারি টুনি তো খিদায় অস্থির, কিন্তু তার বাসায় তো কোনো খাবার নেই। যদি আমি খিদায় মারা যাই তাহলে আমার বাচ্চাদের কি হবে? আমাকে একটা উপায় বের করতে হবে। উম, পেয়েছি, আমি কাক ভাইয়ার কাছে যেয়ে দেখি আমাকে সাহায্য করে কিনা। তার পাশের গাছেই থাকতো এক কাক। সে কাকের বাসায় গেল আর বলল, কাক ভাইয়া, ও কাক ভাইয়া, তুমি তো জানো আমার স্বামী কোনো কাজ করে না। এখন আমার ডিম থেকে বাচ্চা বাইর হওয়ার সময় হয়েছে। এখন তো আমি বাহিরে যেতে পারি না আমার ডিমগুলোকে রেখে। আমি তোমার কাছে হাত জোড় করছি, মিনতি করছি, কিছুদিন আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো না কাক ভাইয়া। আমি কথা দিচ্ছি কোনোদিন আমি তোমার এ কাজের মূল্য দেব।
টুনির কথা শুনে কাক তখন বলল,
চিন্তা করো না টুনি, আমি যখন খাবার পাবো তখনই তোমার জন্য কিছু খাবার তোমার বাসায় দিয়ে আসবো। এখন এই খাবারগুলো ধরো আর বাসায় নিয়ে যাও। এগুলো খেয়ে আজকে দিনটা যেভাবে হোক কাটিয়ে দাও।
ধন্যবাদ তুমি আমাকে সাহায্য করার জন্য। টুনি তখন খাবারগুলো নিজের বাসায় নিয়ে চলে আসলো। টোনা তখন বলল,
কোথায় গিয়েছিলে? আর খাবার? এ খাবার কোথায় পেলে? কে দিয়েছে এই খাবার? আমাকে দাও দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে।
খবরদার, এই খাবারের নামও মুখে আনবে না। তোমার তো লজ্জা পাওয়া উচিত। আমাকে আমার বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হবে। তুমি কি আমাকে মেরে ফেলতে চাইছো? টোনা তখন টুনির কোনো কথাই শুনল না। টুনি একটি দানা খেতে না খেতে টোনা বাকি খাবারগুলো কেড়ে নিয়ে খেয়ে ফেললো।
এ বাসাটা আমার, এখানে থাকতে চাও তো আমাকে সব খাবার দিতে হবে, এবং আমি খাওয়ার পর যে খাবার বাঁচবে সেগুলোই তুমি খাবে। নাও এখনই তোমার ডিম নিয়ে এই বাসা থেকে চলে যাও, যাও বলছি।
লজ্জা করে না তোমার? তুমি ওদের বাবা না? এমন কথা বলতে তোমার বুক কেঁপে ওঠার দরকার ছিল। সময় একদিন আসবে যখন তোমার আর শক্তি থাকবে না, তখন তুমি নিজের মুখে ভুলটা স্বীকার করবে।
বেশি ভাষণ দিও না তো, চুপ থাকো, যখন সময় আসবে দেখা যাবে।
এভাবে দিন চলতে থাকে। আর এদিকে প্রতিদিন সন্ধ্যায় কাক টুনিকে খাবার দিয়ে যায়, আর সবগুলো খাবার টোনা খেয়ে ফেলে। বাকি যে একটা দানা থাকে সেটা টুনি খেয়ে কোনো রকমে দিন কাটাতে থাকে। কিছুদিন পরে টুনির মুখে হাসি ফুটে। যে দিনটির জন্য টুনি অপেক্ষা করছিল, টুনির ডিমগুলো থেকে ছোট ছোট বাচ্চা ফুটে। <laughs> আমার বাচ্চারা ডিম থেকে বেরিয়েছে, কত সুন্দর লাগছে আমার বাচ্চাদের। সেদিন টুনি অনেক খুশি ছিল, কিন্তু সেদিন সন্ধ্যা থেকেই টোনা টুনির সাথে লড়াই শুরু করলো আর বলল,
আমার অনেক খিদা পেয়েছে, আমি কিছুই শুনতে চাই না, তুমি যাও আমার জন্য এখনই খাবার নিয়ে আসো।
আমার বাচ্চাদের আজ প্রথম দিন, আমি কিভাবে ওদের ছেড়ে খাবার খুঁজতে যাব?
তুমি যদি আমার জন্য খাবার খুঁজে না আনতে পারো তাহলে ঠিক আছে, বের হয়ে যাও আমার বাসা থেকে।
টোনার কথা শুনে টুনি অসহায়ের মতো কাঁদতে কাঁদতে টোনাকে বলল, দয়া করো আমাকে, এই বাচ্চাগুলোর দিকে তো তাকাও। আমি এত ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যাব? দয়া করো আমাকে।
আমি জানি না কিছু, তুমি এখান থেকে চলে যাও, আমি এটাই চাই।
সে রাতেই টোনা তাদের বাসা থেকে তাড়িয়ে দেয়। এদিকে টুনি তার বাচ্চাদের নিয়ে নিজের ইচ্ছে মতো নিজের পথে চলতে থাকে। চলতে চলতে সে অনেক দূরে চলে যায়। কিছু দূরে যাওয়ার পর হঠাৎ সে একটি গাছের মধ্যে একটি খালি বাসা দেখতে পায়। তখন সে বাসাটির কাছে গেল আর বলল, মনে হয় কোনো পাখি এ বাসাটি ছেড়ে চলে গিয়েছে। ভালোই হলো, আমি এখানে আমার বাচ্চাদের নিয়ে থাকবো। টুনি তখন সেখানেই থাকতে শুরু করলো। সে অনেক কষ্ট করে তার বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনতো আর সারাক্ষণ তার বাচ্চাদের সে দেখে রাখে। দেখতে দেখতে অনেক সময় চলে গেল আর এদিকে টুনির বাচ্চারাও অনেক বড় হয়ে গেল। মা, তুমি কত কাজ করো আমাদের জন্য। আজকে থেকে আমরাও তোমার সাথে যাব, তোমাকে সাহায্য করব। কেন করব না বলো? যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন মা বাবার দায়িত্ব তাদের দেখে রাখা। কিন্তু মা, আমাদের বাবা কোথায়? বেশ, আর বলো না বাচ্চারা, তোমরা তো জানো না কিভাবে সেদিন রাতে আমাদের তাড়িয়ে দিয়েছিল সে, যখন তোমাদের বয়স মাত্র দুদিন ছিল। কিন্তু মা, প্লিজ আমাদের বাবাকে দেখাও না, প্লিজ প্লিজ মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো চলো আমার সাথে। টুনি তখন তাদের বাবার বাসার দিকে রওনা দেয় আর সেখানেই পৌঁছে বলল, ওই যে বাসাটা দেখতে পাচ্ছ, সেখানেই তোমরা জন্মেছিলে, যাও গিয়ে দেখে আসো। যখনই বাচ্চারা সেখানে গেল তখন একটি অসুস্থ পাখিকে দেখে ভয় পেয়ে গেল।
তোমরা কে মা?
আমাদের মায়ের নাম টুনি।
তোমরা কি টুনির বাচ্চা?
হ্যাঁ, আমরা এই বাসাটা দেখতে এসেছি যেখানে আমাদের জন্ম হয়েছিল। তুমি কে?
তোমরা কি তোমাদের মাকে একটু ডাকতে পারবে? আমি এখন আর উড়তে পারি না, আমার ডানা দিয়ে এখন আর উড়া সম্ভব নয়, অকেজো হয়ে গেছে।
বাচ্চারা ফিরতে দেরি করায় টুনির খুব চিন্তা হলো। তখন সে সেখানে গেল। টুনিকে দেখে তার স্বামী কান্না শুরু করলো।
টুনি, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও টুনি, আমি অনেক অত্যাচার করেছি তোমার উপর।
কিন্তু তুমি শুনে রাখো, আমার জীবন খুশিতে ভরে আছে। আমার বাচ্চারা সারাক্ষণ আমার খেয়াল রাখে আর নিঃশ্বাসে নিঃশ্বাসে মা মা বলে ডাকে। আমার কাছে এর থেকে খুশি আর কিছু না। আর তুমি মনে করো সে দিনগুলোর কথা যখন তুমি।
থামো টুনি, থামো, আমার সব মনে পড়েছে, তুমি আমাকে শুধু মাফ করে দাও।
না, আমি কোনোদিনও ভুলবো না সেই রাতের কথা, যে রাতে তুমি আমাকে আর আমার বাচ্চাদের ঘর থেকে বের করে দিয়েছিলে। এটা তো আমার জন্য ভালো ছিল সেদিন চলে গিয়েছিলাম, না হয় আমিও সেদিন আমার বাচ্চাদের সাথে মারা যেতাম। মনে করো সে দিনগুলোর কথা যখন তুমি আমার আর আমার বাচ্চাদের জন্য হাজার মিনতি করার পরেও কোনো দয়া করোনি। এখন আমি কিভাবে দয়া করব তোমাকে? ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করতে পারবো, কিন্তু আমার বাচ্চারা তোমাকে কখনো ক্ষমা করবে না।
মা, চলো এখান থেকে, আমরা তোমাকে কষ্ট দেখতে পারবো না মা। আমরা এখানে রাগ করে এসে অনেক ভুল করেছি, আপনি আমাদের প্লিজ মাফ করে দেন। আমাদের কারণে আপনার আগের কথা মনে পড়ে কষ্ট পেয়েছেন। আমরা এখানে আর কখনো আসবো না। এই বলে তারা সেখান থেকে চলে আসলো। আর তাদের বাবা চেয়ে রইল, কিন্তু কিছুর করার ছিল না তার। সে দিনে দিনে আরো অসুস্থ হতে থাকলো। তো বন্ধুরা, এ গল্প থেকে আমরা এ শিখলাম যে যৌবনকালে আমরা যে কাজ করব বৃদ্ধাকালে তার ফলেই আমরা পাবো। এজন্য যৌবনে আমাদের বেশি বেশি ভালো কাজ করা উচিত, যেন বৃদ্ধাকালে ফলটা ভালোই হয়।
বৃন্দাবন জঙ্গল, সেই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশুরা সেই জঙ্গলে বাস করলেও তাদের কোনো স্বাধীনতা ছিল না, কারণ সেই জঙ্গলে বাস করত এক অত্যাচারী সিংহ ও তার মন্ত্রী বাঘ। তারা দুজন সবসময় জঙ্গলের পশু পাখিদের উপর অত্যাচার করত।
বুঝলি বাঘ, জঙ্গলের পশুগুলো মনে হয় বেশ কদিন থেকে সুখেই আছে। কদিন থেকে তো ওদের ওপর অত্যাচার করাই হচ্ছে না।
আপনি ঠিক কথাই বলেছেন রাজামশাই। আর অনেকদিন হলো তো কোনো পশুর মাংস খাওয়া হচ্ছে না। আপনি চাইলে আজ একটা হরিণ খাওয়া যায়, আপনি কি বলেন?
তা তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু ওরা যা চালাক হয়েছে না, আমাদের দেখলেই তো পালাতে থাকে। তাহলে ধরবো কি করে?
ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। এখন চলুন তবে এগিয়ে যাওয়া যাক।
এরপর বাঘ আর সিংহ মিলে বনে বের হয় শিকার খুঁজতে। বাঘ আর সিংহকে দেখে সবাই আতঙ্ক হয়ে যায়। আরে আরে, এই দুই শয়তান আজ আমাদের এখানে কেন? কোনো অঘটন ঘটাতে এলো নাকি আবার? না, আমার যে করেই হোক এখান থেকে পালাতে হবে। তুই একদম ঠিক কথাই বলেছিস হরিণী, এই দুই বাঘ সিংহ নিশ্চয়ই কোনো ক্ষতি করতে এসেছে। শীঘ্রই চল, কোথাও আমরা লুকিয়ে পড়ি। কিন্তু ছাগল দিদি, এরা তো আমাদের খেয়ে ফেলবে না, হয়তো একটু শাসিয়ে যাবে। এরা তো বাইরে থেকে শিকার ধরে নিয়ে আসে। উফ, তুই এত বোকা কেন বলতো? এটাই তো ঝামেলা, ওরা কদিন ধরে বাহিরে শিকার করতে যাচ্ছে না, তার মানে আমাদের মাঝে যাকে পাবে তাকেই খেতে চাইবে আজ ওরা। দেখছিস না কিভাবে খুঁজছে আমাদের? এমনিতেই তো জোর জবরদস্তি করে আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে যায়, কিন্তু হঠাৎ আজ গ্রামে খুঁজছে কেন আমাদের? এসব কথা বলে ছাগল আর হরিণ মিলে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। অন্যদিকে দুজন তন্ন তন্ন করে সবাইকে খুঁজতে থাকে।
আরে আরে, জঙ্গলের সবাই কি মরে গেছে নাকি? কাউকেই তো দেখতে পাচ্ছি না। এই বোকা বাঘ, তোকে আমি বলেছিলাম না যে আমাদের এভাবে দেখলে সবাই লুকিয়ে পড়বে? হলো তো এখন। এভাবে লুকিয়ে পড়লে কার ওপর জুলুম করব?
তা আপনি ঠিক কথাই বলেছেন মহারাজ, চলুন তবে চলে যাই।
এরপর বাঘ আর সিংহ চলে যায়।
বাঘ আর সিংহ মিলে মাঝে মাঝেই বনের পশুদের ওপর অত্যাচার করত, পশুদের খাবার কেড়ে নিয়ে খেত। একদিন বাঘ আসে পশুদের গুহায়।
আরে বাবা বাঘ দাদা, তুমি এখানে কেন? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোর কাছেই এলাম। কতগুলো মুরগি আছে রে তোর কাছে? দে বের করে, আমাদের সিংহ মহারাজ খেতে চেয়েছেন।
ইয়ে মানে ইয়ে বাঘ মশাই, আমার কাছে তো এখন কোনো মুরগি নেই।
মুরগি নেই? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি মুরগি আছে কি না। যদি খালি একবার মুরগি পেয়ে যাই তাহলে তোকেই আজ নিয়ে যাব মহারাজের কাছে।
ইয়ে মানে আছে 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 বাঘমশাই, মুরগি আছে, কিন্তু শুধু দুটো, তাও ওই দূরের উঁচু পাহাড় থেকে ধরে এনেছি অনেক কষ্ট করে। তুমি নিয়ে যেও না, তাহলে যে আমাকে অনাহারে থাকতে হবে। নিয়ে যেও না দয়া করে।
মিসকে এত করে বলার পরও বাঘ কোনো কথাই শোনে না। বাঘ মিসকের গুহা থেকে দুটো মুরগি নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই বাঘ সবার ঘরে যা যা ছিল সব নিয়ে যায়, আর যার ঘরে খাবার ছিল না তাদের ঘরে ছোট্ট ছানাদের ধরে নিয়ে যায়।
আরে বাঘ, এই তো তুই একটা কাজের মতো কাজ করেছিস। কতগুলো খাবার তুই নিয়ে এসেছিস। এতগুলো খাবার তো দুই তিন দিন আমরা অনায়াসে খেতে পারবো। হা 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 হা।
তা আপনি একদমই ঠিক বলেছেন মহারাজ। শুনুন, এভাবেই এদের ভয়ভীতি দেখিয়ে আমাদের থাকতে হবে, তাহলে আর খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
বাঘ এভাবেই বলে ভীষণ হাসতে থাকে। এভাবে দিন কাটতে থাকে। দেখতে দেখতে গ্রীষ্মকাল চলে আসে। জঙ্গলের একটি নদী বাদে প্রায় সব নদীর জল শুকিয়ে যায়। পশু পাখিরা পানির অভাবে হাঁপাতে থাকে। পুরো জঙ্গলের শেষ সম্বল থাকে ওই নদীটি, তাই সবাই ওই একটি নদীতেই পানি পান করতে থাকে। একদিন বাঘ আর সিংহ আসে নদীতে পানি পান করতে।
মহারাজ, আমি একটা জিনিস ভাবছি, আপনিও কি তাই ভাবছেন?
আরে বাঘ মন্ত্রী, আমার কি আর তোর মতো অত বুদ্ধি আছে নাকি রে? তাই কি ভাবছিস সোজাসুজি আমাকে বলে ফেলতো।
শুনুন মহারাজ, আমাদের জঙ্গলে তো এখন এই একটি মাত্র নদী, তাও খুবই কম পানি, আর এখানে তো সবাই পানি পান করছে। তাই দেখবেন এখানে সবাই পানি পান করার কারণে দুদিনেই নদীর পানি শেষ হয়ে যাবে। আপনি বরং এখনই ঘোষণা দিয়ে দিন, এখন থেকে এখানে কেউ পানি পান করতে পারবে না।
আরে হ্যাঁ তো, তাহলে আজই তুই এই ঘোষণা দিয়ে দিবি।
এরপর বাঘ পুরো বনে ঘোষণা দেয় যে নদী থেকে কেউ আর পানি পান করতে পারবে না। যদি কেউ পানি পান করে তাহলে তাকে সিংহের হাতে জীবন দিতে হবে। এমন কথা শুনে সবাই ভীষণ ভয় পেয়ে যায়। শুনেছিস হরিণ, এ আমরা কোন খবর শুনতে পেলাম রে? তাহলে এবার আমাদের কি হবে?
আমরা তো মনে হয় পানির অভাবে মরে যাব এবার। তুই একদম ঠিক কথাই বলেছিস রে ছাগল, আর মনে হয় আমাদের রক্ষে নেই রে, এবার আমাদের সবার জীবন দিতে হবে। এভাবেই দিন কাটতে থাকে। পশুরা সবাই চুপি চুপি নদী থেকে পানি পান করত, আর যদি কেউ সিংহের কাছে ধরা পড়তো তাহলে সঙ্গে সঙ্গে সিংহের পেটে চলে যেত। একদিন ছাগল মিসকে আর হরিণী নদীর ধার দিয়ে যাচ্ছিল। ছাগল, আমার বড্ড পানি পিপাসা পেয়েছে রে, আমি একটু পানি খেয়ে নেই। তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে বলতো? সিংহ মহারাজ এদিক দিয়ে যাওয়ার সময় হয়েছে, পালাই চল তাড়াতাড়ি। আমার গলা কাঠ হয়ে যাচ্ছে রে, একটু তো জল খেয়ে নিব। সিংহ মহারাজ দেখতে পারবে না, এ কয়েক সেকেন্ড লাগবে, তার মধ্যে আমি পানি খেয়ে নিব। এরপর হরিণ যেই না পানিতে মুখ দেয়, অমনি বাঘ আর সিংহ হাজির হয়ে যায়।
কি এত বড় সাহস, বনের রাজা সিংহর কথা অমান্য করা! এই বাঘ, ওকে ধরে নিয়ে আয় তো।
মহারাজ, ও ভুল করেছে, ওকে ক্ষমা করে দিন, মারবেন না ওকে, ও ভুল করে পানি খেয়েছে। ছাগল এত করে বলার পরেও ছাগলের কোনো কথাই শোনে না সিংহ। ওরা দুজন মিলে হরিণকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে চলে যায়। বুঝলি মিসকে, এভাবে হরিণীকে আমি হারাবো ভাবতেও পারিনি। এবার ওদের বিনাশ আমি করব।
কি করে করব?
শোন তবে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এরপর ছাগল একটা বুদ্ধি বের করে আর মিসকে যায় বাঘের কাছে আর ছাগল যায় সিংহের কাছে।
কিরে, তুইও কি আমার খাবার হতে এলি না কিরে?
আরে না, আপনাকে একটা জব্বর খবর দিতে এসেছি। ওই বাঘের নামে বুঝেছেন? বাঘ তো মনে মনে ফন্দি করেছে আপনাকে মেরে সে নিজে রাজা হবে। আপনি নাকি বোকাশোকা, সারাদিন তার কাছে বুদ্ধি ধার করে নিয়ে চলেন। ওই বাঘই তো এসব বলেছে, আমি কি আর জানতাম নাকি এসব বলেন? আমি তো আপনাকে রাজা হিসেবেই মানি, তাই ভাবলাম আপনাকে খবরটা দিয়ে আসি। আমি নিজের কানে শুনেছি।
কি, ও সামান্য মন্ত্রী হয়ে আমাকে মারার ফন্দি করে? তবে রে, এবার দেখবে আমার শক্তি।
অন্যদিকে মিসকে বাঘকে বলে,
আরে বাঘ দাদা, তাজা খবর আছে তো। রাজা সিংহ তো তোমাকে মারার ফন্দি করছে, তোমাকে নাকি খাওয়ার বাঘ দিতে হয়, আর তুমি নাকি অনেক বুদ্ধিমান, আর তোমার বুদ্ধি নাকি তার জন্য বিপজ্জনক। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে বলতে এলাম।
কি, ওই বোকা সিংহ এভাবে বলেছে? দাঁড়া বোকা মহারাজ, আজই তোর শেষ দিন।
এরপর বাঘ সিংহের কাছে যেতে রওনা দেয় আর সিংহ বাঘের কাছে।
এরপর পথেই তাদের দুজনের দেখা হয়ে যায়।
শয়তান বাঘ, আজই তোর শেষ দিন।
তোরও আজ শেষ দিন।
এরপর দুজন দুজনের উপর ঝাঁপিয়ে পড়ে আর তারা অনেকক্ষণ যুদ্ধ করার পর নিস্তেজ হয়ে যায় আর একে অন্যের আঘাতের কারণে সেখানে মৃত্যুবরণ করে। এবার তবে বুদ্ধি কাজে দিয়েছে, আর আমাদের কারো ভয় নেই। কিন্তু মাঝখান দিকে আমি আমার বান্ধবী হরিণীকে হারিয়ে ফেললাম, আমাকে ক্ষমা করিস তুই। কিন্তু এরপর থেকে আর কোনো পশু পাখিকে কষ্ট করতে হবে না, মুক্তি পেয়েছে সবাই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.